শোনাও এত ইচ্ছা আমার
তুমি আমার দিদি, আমি তোমার দিওয়ানা, তোমার সাথে প্রেম করি, এটা তুমি কাউকে বলো না।
তবে আমার মন লাগে না প্রেম ভালোবাসা।
ঠিক আছে ছাড়ো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি আমার রাজা, আমি তোমার রানী। তুমি কি জানো তোমার জন্য দিতে পারি হাজার সমুদ্র পারি। এ guys, welcome back to my channel Dustu official 2। তো আমি আজকে ফার্স্ট টাইম কারোর ওপর prank কল করব। তো খুবই ভয় লাগছে, কারণ লাইফে কখনো করিনি, বাট এই প্রথমবার করছি। তো চলো কাকে করছি সেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে কমেন্টে, আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে যাবে যে আমি কাকে prank কল করছি। তো লাইফে ফার্স্টবার কাউকে কল করছে, তো চলো তাকে কল করি আর তার কাছ থেকে কী উত্তর পাই আমি এখন। তো চলো।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
আমি কে সেটা পরে বলছি, তুমি কি আয়ন?
হ্যাঁ, আমি আয়ান। কে তুমি?
তোমার বাড়ি কোথায় গো?
তুমি কে?
কে তুমি? নন্দিনী। আগে তো দেখিনি।
নাম্বারটা কোথায় পেলে?
আরে পেয়েছি। আরে তোমার বড় একটা কি বল, তোমার খুব বড় একটা ফ্যান আমি। তোমার ইউটিউবে ভিডিওগুলো আমার না খুব ভালো লাগে জানো তো।
এই নাম্বারটা কোথায় পেলে?
পেয়েছি কোনো একটা জায়গা থেকে। ভালোবাসার মানুষকে পেতে গেলে ওর নাম্বার যেখান থেকে পারি জোগাড় করে নেওয়া যায়।
আমি এখন একটু ব্যস্ত আছি, বুঝলে, ঘুমাচ্ছি। রাখলাম, হ্যাঁ, ভালো থেকো।
আরে শোনো না কথাটা, কেটে দিয়েছি। আর একবার করি।
একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা।
হ্যালো,
ফালতু ইয়ার্কি মারলে ব্লক করে দেবো কিন্তু।
আরে শোনো কথাটা একটু, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তার জন্য তো তোমার কাছে কিছু জিজ্ঞাসা করার জন্য তোমাকে ফোনটা করেছি।
বলো।
বলছি কি না যে তুমি যে ভিডিওগুলো করো, কি সুন্দর সুন্দর গরিব মানুষকে দান করো, খাবার দান করো, টাকা পয়সা দান করো, খুব ভালো লাগে। তো আমাকে তো কিছু জিনিস একটু দান করতে পারো, টাকা পয়সা।
তোমার ফোনটা বিক্রি করে চাল ডাল কিনে নাও, দেখো খাওয়া জুটে যাবে।
আরে তোমার কাজ তুমি দান করছো, আমি কেন আমার ফোন বিক্রি করতে যাবো? তুমি সবাইকে দান করছো, তো আমাকে একটু দান করলে কি হয়?
আমি যাদেরকে দিই তাদের কাছে সেইটুকু সামর্থ্য থাকে না বলে তার জন্য দিই।
আমার কাছেও তো নেই, আমি শুধু তোমার সাথে প্রেম করবে বলে জাস্ট কত কষ্ট করে ভিক্ষা করে ফোনটা কিনেছি।
বাহ, তো কি করে বুঝলে যে আমি তোমার সাথে প্রেম করবো?
আরে তোমার সাথে কথা বলছি মানে তুমি আমার।
তাই নাকি?
হ্যাঁ।
আর কতজনের সাথে কথা বলো আর কতজনকে তোমার ভাবো?
না গো, বিশ্বাস করো, স্বপ্নেই তুমি আর স্বপ্নেই শুধু আমি, আর কিছু নয়। আমি কাউকে নিয়ে স্বপ্ন দেখি না তোমাকে ছাড়া।
দেখো।
আরে সত্যি কথা বলছি, দেখো তোমার জন্য আমি একটা কত কষ্ট করে তোমার জন্য আমি একটা শায়রি বানিয়েছি, জানো? তুমি কি শুনবে?
শোনাও, এত ইচ্ছা এখন তোমার শায়রি শোনানোর।
তুমি আমার দিল, আমি তোমার দিওয়ানা, তোমার সাথে প্রেম করি, এইটা তুমি কিন্তু কাউকে বলো না।
বাহ, পুরো পাড়ি দিয়ে বুঝলে।
আচ্ছা, আরে বলবে তো,
কি বলবো?
প্রেম করবে?
না না না।
বোঝে না সে বোঝে না।
দেখো তুমি যদি আমার সাথে প্রেম না করো, আমি কিন্তু থানায় গিয়ে ডায়েরি করবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা, আমার সাথে প্রেম করতে প্রবলেমটা কি? তুমি আমাকে দেখোনি তাই?
আরে আমার এসবে কোনো ইন্টারেস্ট নাই, তুমি যতই সুন্দরী হও বা যাই হোক, আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই।
শোনো, আমাকে যদি একবার দেখো না, চার পাঁচটা মেয়ে কেন, কোনো মেয়ের দিকেই তাকাতে ইচ্ছা করবে না।
আমার তো দেখতেই কোনো
সবাই বলে সুন্দরী সুন্দরী।
হ্যালো,
রাখলাম। হ্যাঁ,
হ্যালো, কে বলো তো?
হ্যালো। কি?
হ্যাঁ,
কি?
দুষ্টু।
কোরিয়ার?
ইয়েস।
হঠাৎ প্রেম করার ইচ্ছা হলো আমার সাথে?
ওই দেখলাম তুমি কেমন আছো, তোমার সাথে অনেক বছর পর তোমার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আর তোমার নাম্বারটাও আমার কাছে ছিল, মনে পড়লো হঠাৎ তোমার কথা এত বছর পরে।
নাই, খুব ভালো। ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
তো বলো, prank কলটা কেমন লাগলো তোমার?
আমি তো তাই ভাবছি, দুপুরবেলাতে কোন মেয়ের এত ছেলের অভাব পড়লো যে আমাকে ফোন করে প্রপোজাল দিচ্ছে।
আরে কি করে বলো তো, প্রেম করার মানুষ খুঁজে পাচ্ছি না, ওই জন্য। যাই হোক, তুমি ভালো আছো তো?
বিন্দাস একদম।
ওকে ঠিক আছে, তোমাকে তাহলে আমি পরে কল দিচ্ছি।
আচ্ছা বেশ, ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, তো prank কল কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে কী ধরনের ভিডিও করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.